يا رسول سلام عليك، يا حبيب
سلام عليك، صلوات الله عليك.
غوث خواجہ رضا۔
এটা নিঃসন্দেহে সদকায়ে জারিয়ার কাজ, কোনো ডাউট নাই এই ব্যাপারে, কোনো শক নাই, কোনো রাইব নাই।
ওই আরাতের বিহনে দোয়া করিবে, আরো সাহায্য সহযোগিতা বাড়তি করি তারি ফান। তারপরে প্রবাসী ঐক্য সংগঠন দোয়া হয় করিবে বিহনে। আর এই বছর যেভাবে করবে আর আগামী বছর আরো বাড়তি করি তারি ফান করি তারি চেষ্টা করিবে। আর যারা ঐক্য সংগঠনত ভক্তি নেওয়া এই ভিডিওর মাধ্যমে তারা প্রবাসী ঐক্য সংগঠনত আট নম্বর ওয়ার্ডের বিহন ভক্তি হইবার চেষ্টা করছো। বিহন ভক্তি হইবার আরা প্রায় সময় ডাকি আইও তোমারা বিহন সব সময় আই যাবো, যারা নয় তারা আই যাবে চেষ্টা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। জঙ্গল দক্ষিণ নিশ্চিন্তাপুর প্রবাসী আট নম্বর সংগঠন ভাই ও বন্ধু বিয়ং কেন আছেন, ভালো আছেন না? আসলে আর সংগঠন নইল দে আর সংগঠন নইল দে মানবিক সংগঠন। এবার দ্বারা আর সংগঠন এবে আর গৌতম সাদি কি আর মানবিক অর্থাৎ গরিব দুঃখী মেহনতি যা পরিবার আছে আর আট নম্বর ওয়ার্ড বিয়ানোর পাশে দাঁড়াইতাম স্যার। ইনশাল্লাহ বিয়ানোর দোয়া যদি দাঁড়াতে পারি এর আর সংগঠনের একখান সফলতা। তো আই আর কিছু হইতাম না স্যার। আর বিয়ানুরি প্রবাসী যেইন আছে আর আট নম্বর ওয়ার্ড বিয়ান এগিয়ে আইউন, আর পাশে দাঁড়ান, দাঁড়াইয়ারে অর্থাৎ বিয়ানুর গিয়াত যেন আইয়ারে সহযোগিতায় পাই পানি ইয়েন আর হতা এই বক্তব্য হই আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বাবুলাই বাবুলাই
ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। জঙ্গল দক্ষিণ নিশ্চিন্তাপুর আট নং ওয়ার্ড প্রবাসী ঐক্য সংগঠন। আসলে আর স্থাপিত এই দ্বারা সংগঠন বেশি দেরি নয়, এই আনুমানিক দুই মাস মতন। তো আরা আর উদ্দেশ্য দেয় আরা এলাকা সেবা করন, গরিব দুঃখী মেহনতি মানুষের এই পাশে দাঁড়ান। তো আরা এই প্রথমবারের মতন এই বছর এই ইফতারের আয়োজন করছি কিছু গরিব মানুষের সাহায্য সহযোগিতা করি পেলাই। ইনশাল্লাহ বেগুনের দোয়ায় সামনে আরা আরও গরিবের এই আশা আছে। ইনশাল্লাহ আল্লাহ যদি চাই আমরা প্রবাসী হলে যদি আমরা বেগুন এক থাকি এবং আমরা বর্তমান আটত্রিশ জন সদস্য, আরও বাকি যারা সদস্য আছেন তারা বেগুন আরও চেষ্টা করিবেন। আর গরিব দুঃখী মেহনতি মানুষের ইনশাআল্লাহ সামনের বছর আরো যেন বাড়াই দিতে পারি ফান, এই ব্যাগুন আর সাহায্য সহযোগিতা করিবেন এবং সাথে থাকিবেন। এই বলে আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ার্ডে। তো এই মূলত আর আর কার্যকলাপগুলো হচ্ছে আর আর মেহনতি মানুষের পাশে থাকি বললাই আর আপ্রাণ চেষ্টা করি। তো আর আর প্রবাসী ভাই যারা আছে বেগুনই চেষ্টা করে আর তাই বললাই। তবে আর আর আরব ভাই বারাদার অনেক আছে এখানে, এক হয় নাই এই তো আর বেগুনের রিকোয়েস্ট করি অতি শীঘ্রই আর সাথে যোগাযোগ করিবেন, এক হইলে চেষ্টা করিবেন। ইয়েন অনারার প্রতি রিকোয়েস্ট, কারণ এনে আর হাজ করে দি ভালো কাজ হারা হলে কিছু নকরিবে। হন আর আর রাজনৈতিক সংগঠন ন, অরাজনৈতিক সংগঠন, ভালো কাজের জন্য আরা সবসময় আছি থাকুম।
ম্যানেজার ক্যাশিয়ার ক্যাশিয়ার।
আর আর প্রবাসী ভাই হল যারা আছে, চাচা আঙ্কেল ভাই ছোট ভাই বড় ভাই, আরা ব্যাগুনের শ্রদ্ধা করি, ব্যাগুন লয় আরা আলোপ আলোচনা করি আজ আর আর এই উদ্যোগ। তো ইনশাল্লাহ তোমারা দোয়াই আরা চেষ্টা করি সাকসেস হব। সামনে আরো আরা বড় ধরনের পরিকল্পনা করি তোমার সাথে নিয়ে আরা সামনে এগিয়ে যাই বললাই এই এনে আশা ব্যক্ত করি। তো আজ আরা ইনশাল্লাহ তোমার দোয়াই একশো পরিবারের ইফতার সম্মতি দি বললাই উদ্যোগ নিয়ে তোমারা সহযোগিতা যারা আরা প্রবাসী ভাই হল আছে ইয়েনে ছোট বড় ব্যাগের উদ্দেশ্যই আজকে এই জিনিসগুলো আর আয়োজন করতে গেলি। এবার মূল কারিগর হলো দে আর আর ভাই বারাদা যা আছে চাচা আঙ্কেল ব্যাগের উদ্দেশ্যই আজ আর এবার সাকসেস করতে গেলি। এখন আর এককভাবে গড়ন সম্ভব না। তো আয় আর বেশি কিছু নহয়, আর বক্তব্য এদূর শেষ করি, কারণ আর একটা গলার সমস্যা ইয়ানোর কারণে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মায়ের রমজান উপলক্ষে যে আমরা ইফতার বিতরণ করতে ইফতার সামগ্রী।
জঙ্গল দক্ষিণ নিশ্চিন্তাপুর প্রবাসী ঐক্য সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের ইফতারের আয়োজন, একশো ব্যাগ ইফতারি আয়োজন করা হয়েছে। এখানে ইফতারের আয়োজন হচ্ছে, আইটেম হচ্ছে চনা বুট আছে, চিনি আছে, আলু আছে, পেঁয়াজ আছে, তেল আছে, মুড়ি আছে, খাজুর আছে, সেমাই আছে, ট্যাং আছে,
তেল আছে না?
লবণ আছে।
লবণ আছে। আমাদের এখানে ইফতারের আয়োজন দশ আইটেম মিলে একটা একটা করে একশো পিস আইটেম করা হয়েছে। এই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আগামী ভবিষ্যতে আরও যেন সুন্দর করে আরও বেশি করে আয়োজন করতে পারি, আরও বেশি মানুষকে যেন সহযোগিতা করতে পারি। সবাই আমাদের সাথে অ্যাড করবেন। যারা যারা আমাদের প্রবাসী সংগঠনে অ্যাড করেন নাই, সবাই অ্যাড করলে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম।
আমি সর্বপ্রথম নিশ্চিন্তাপুর প্রবাসী হলের ধন্যবাদ দিচ্ছি। তারা আজ যে যে আগামী কয়েকদিনের মধ্যে রমজান হইব, এই রমজানকে সামনে রাখিয়ে যে তারা আজ ইফতার সামগ্রী বিতরণ করে, এটা খুব মহৎ কাজ। এই যে প্রবাসী সকল আজ তারা মা বাবারে ভাই বন্ধু সকলের ফেলাই তারা দূর প্রবাসত জীবন যুদ্ধ করেন। এই যুদ্ধ করে তো কিছু বেতন পাত দেয়, একটু কিছু কিছু রাখিয়ে রেখে অনর অনরা অসহায় অকল মানুষ সকল, এলাকার মানুষ সকল, ভাই বোন করল্লাই জিয়েন জিয়েন এখান দেন, ইয়ের মাধ্যমে আতলা এই এলাকার মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে গিয়ে। এক সময়ের মানুষ নিজেরা খাইবার লাই চেষ্টা করতো, মানুষের এক বেলা খাবাই বেলা একান্ত দিবেন লাই মানুষ তো চিন্তা আছিল, কারণ তার অর্থনৈতিক অবস্থা ভালো না আছিল। আজ অর্থনৈতিক অবস্থা ভালো ঈদে আজ ওনারা দিতে পারে দনের আগামী আজ যা দেয় সামনে আরো দিতে পারে। ওনারা এখন দোয়া করে প্রবাসী ভাই কললাই, ওনার ভাই কল, ওনার বন্ধু কল, ওনার চাচা কল, ওনার ভাই কল আজ যে প্রবাসত আছে ইয়ে আমরা দোয়া করবেন সামনে তারা আরো বেশি হামাইতে পারে, মানে ওনারা আরো বেশি দিতে পারে। মানে আই দেখি ধরনের এই এলাকায় একসময় খুব অবহেলিত আছেন, ইয়ের মানে কোনো ধরনের তেমন মানুষ ভালো মানুষ কিংবা উন্নয়ন কোনো কিছু আছিল। আজ এর রাস্তাঘাট এর কারণে এর ভালো মানুষ এখানে বসবাস করে এখন। এই যে মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে আমি মনে করি ইয়ের দ্বারা প্রবাসী সকলের মন মানসিকতা চেঞ্জ হয়ে তারা বিভিন্ন জাতের মানুষ বিভিন্ন কান্ট্রির মানুষের তারা মিলেমিশে হচ্ছে, যার কারণে এই এলাকার মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়ে আজ এই প্রবাসী হলে একশো একশো জনের দিয়ে দেখবেন আগামী বছর তারা ওনারা দোয়া করলি ওনারা ব্যাপার করলে আরো একশো পরিবার বাড়ায় দুশো পরিবারে দিবে। এইভাবে করে এর ওনার এই এলাকার মানুষ মানুষের লাই ওই যে যে দুঃখ দুর্দশা এর মুসিদু এবং একজন ভাই প্রবাসে দিয়ে ও তো ও আর একজন ভাই লই যাইব, এক মতো হলে দেখিবেন যে এই এলাকার এক সময় উন্নত হয়ে যাবো, মান মনে চেঞ্জ হইব। আর প্রবাসী ভাই কলেজের ধন্যবাদ দিয়ে এবং দোয়া করি সামনেও যাতে তারা এভাবে এই ইফতার সামগ্রী এবং যে কোনো দেশের দুদিন দূর সময় না যাতে দেশ ও জাতির পাশে দাঁড়াতে পারবেন ইয়াল্লাহ বলে I Rangunia press ক্লাবের পক্ষ এবং আমি সাংবাদিক হিসেবে তারা ধন্যবাদ দিই এবং কৃতজ্ঞতা।
হ্যালো, আসসালামু আলাইকুম। যারা কার্ড পান নাই তারা অবশ্যই অপেক্ষা করতে হবে, যেহেতু কার্ডের মানুষগুলো আগে দিতে হবে। যদি সবাই তাদেরকে যদি প্রশ্নবিদ্ধ করেন তাহলে তারা পরে আসবে না। হ্যাঁ, কার্ড কিন্তু প্রযোজ্য মাসলি। হ্যাঁ, যদি সমর্থ থাকে, লাস্টে থাকে, তাহলে সবাইকে দেওয়ার চেষ্টা করবে। আগে কার্ডের মানুষগুলো তাদেরকে ম্যানেজ করতে হবে, কিন্তু অপেক্ষা করতে হবে সুশৃঙ্খলভাবে।
জঙ্গল দক্ষিণ নিশ্চিন্তাপুর প্রবাসী ঐক্য সংগঠনের পক্ষ থেকে দোয়া মাহফিল ও ইফতার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এতে অত্র এলাকার প্রবাসী সিনিয়র সদস্য এবং এলাকাবাসী উপস্থিত ছিলেন। গরিব দুঃখী মেহনতি মানুষের কাছে তারা ইফতার সামগ্রী সর্বপ্রথম পৌঁছে দিয়ে তারা এক অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছে। জঙ্গল দক্ষিণ নিশ্চিন্তাপুর ওয়ার্ডটি বড় হলেও তারা প্রায় একশো বিশ জনকে ইফতার সামগ্রী দিতে সমর্থন হয়েছেন। তারা সারাদিন সারা রাত কষ্ট করে প্রবাসীরা যেই মাথার ঘাম পায়ে ফেলে যে ইনকাম করেছেন, সেখানেও তারা মানুষের পাশে দাঁড়িয়েছেন। বিশেষ করে অনেকেই আবার কার্ড ছাড়া এসেছে, তাদেরকেও তারা আবার নিজ পক্ষ থেকেই নিজ নিজ দায়িত্বে আবুল কাশেম এবং বাবলু এবং ইউনুস তারা আবারও নিজ পক্ষ থেকেও কয়েকজনকে ইফতার সামগ্রী দিতে দেখা গিয়েছে। অতএব কার্ডের মাধ্যমে এই ইফতার সামগ্রী দেওয়া হয়েছে। দক্ষিণ নিশ্চিন্তাপুর যতগুলি প্রবাসী সংগঠন রয়েছে তার মধ্যে দক্ষিণ নিশ্চিন্তাপুর প্রবাসী ঐক্য পরিষদ দক্ষিণ নিশ্চিন্তাপুরের সর্বপ্রথম একটি সংগঠন এবং তার দেখায় দেখায় সমগ্র এলাকাতেই এই প্রবাসী ঐক্য পরিষদ সৃষ্টি হয়েছে। অতএব আমরা সকল প্রবাসীদের জন্য আমরা দোয়া করি এবং প্রত্যেক সমাজের অঙ্গ সংগঠন, প্রবাসী অঙ্গ সংগঠন যেগুলো রয়েছে সকলের জন্য আমরা দোয়া কামনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বরকতে রুজি দান করুক, আমিন।
দর্শক আসসালামু আলাইকুম। আর ভাই আসলে প্রবাসীর লাই বলে তারা অনেক খাডের ওনারা জানান আজ কেল্লে কোনার মানুষ যে সংগঠন গজ্জা আছে প্রবাসী হলে খুব পরিশ্রম আসলে, কিন্তু তারা পিছনে আছে ক্যামেরার, তারা কিন্তু মানুষের সুখী রাখি পেলাই খুশি রাখি পেলাই হাজু ভাই সংগঠন এবার মধ্যে মানুষজন আর অ্যাড হয়ে বেলা অথবা যুক্ত হয়ে বেলা তুমি আহ্বান করো কিনা?
আসসালামু আলাইকুম। আসলে সংগঠন এবেন যে এট বেলায় আহ্বান করি আরো অনেক প্রবাসী আছে। আসলে জঙ্গল দক্ষিণ নিশ্চিন্তাপুর প্রবাসী ঐক্য পরিষদ আর সংগঠন হইল দি সোয়াফর উদ্দেশ্যে ব্যাকুনো যদি ঐক্য পরিষদ হয় আর দুশো প্যাকেট গড়তে দিতাম, কিন্তু আগামীতে এবছর আর একশো প্যাকেট করছি, আগামী বছর আর দুশো প্যাকেট গড়তে পারি ফানি।
এবছর খরচা করছো? হুম
ওনারা ব্যাকুন দোয়া করিবেন আর ওনার কাছে সবার কাছে দোয়া চাই এবং ব্যাকুন ঐক্য হইবের আহ্বান জানাই।
হুম তোমার তো ডুবলা হট্টক বাবু আট নম্বর ওয়ার্ড পর্যন্ত বিয়া প্রায়
আট নম্বর ওয়ার্ডের নাই যে একশো বিশ জনের উপর আছে, এখন আর লয় এটাই আশি জনের মতো এটাই।
তোমার এটাই হজন। দর্শক আবারও অনুরোধ জানার যে আর বাইফুত একটা হতাশ গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে যে একশো প্যাকেট দিতে যে তো বিয়াগুন যুক্ত হলে তারা দুশো প্যাকেট দহন ফ্যাক্টর ন তো
দুশো প্যাকেট আর আট বছর আর দুশো প্যাকেট দিতে তারি মতো এরকম কি একান ইয়া করে নিয়ত গেছি সোয়াফের উদ্দেশ্যে, সোয়াফের উদ্দেশ্যে, লোক দেখাবার উদ্দেশ্য নয়।
নিয়োগ করছো সোয়াফের উদ্দেশ্যে এটা লাগবে নাকি? ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে, সুন্দর।